হ্যালো গাইস, তোমরাই তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি বেরিয়ে পড়েছি নতুন পুকুর যাওয়ার জন্য। আগামীকালে অষ্টমী পুজো, তাই অষ্টমী পুজোর দিন আমাদের প্রায় দশ থেকে পনেরো হাজার জনের অন্নপ্রসাদ বিতরণের কাজ হবে। তাই তার আগে আমাদের যে সবজি কুটোনোর কাজ কিছুটা তুলে ধরবো তোমাদের এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতেই থাকো পরের ভিডিও।
দশভুজা মায়ের আশীর্বাদ লাভের জন্য অর্থ বা মানসিক উপহার নিবেদন করতে চান, আপনারা মূল মন্দিরের সামনে যে অস্থায়ী অফিস রয়েছে এই স্থানে এসে নিবেদন করতে পারেন।
অজিত Maiti, আপনার উদ্দেশ্যে ঘোষণা, আপনি দুটি পনেরো স্টার প্রস্তুত করুন, আমি নামগুলো ঘোষণা করছি।
Hello check check district hello
সংকেত মাইতি মধুরী চক, উনি মায়ের উদ্দেশ্যে একটি পনেরো স্টার উৎসর্গ করছেন। পরের গাছ রুচিকা মাইতি উত্তর চংড়া চক, উনিও একটি পনেরো স্টার উৎসর্গ করছেন। গাছটি বানিয়েছেন বাজিকর অজিত মাইতি। আপনার উদ্দেশ্যে ঘোষণা, আপনি ঘোষিত মাইতি উত্তর চংড়া চক, উনিও একটি পনেরো star উৎসর্গ করলেন।
hello check
এই পনেরো স্টার বাতিটি আপনি দ্রুত অগ্নিসংযোগ করুন।
check district district hello hello mike district hello. যাত্রা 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 পিয়াসী জনতার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে আজ আর আজ কিছুক্ষণ পরে। আজ ঠিক সন্ধে আটটার সন্ধিক্ষণে নিবেদন করবেন শেখলে বাঁধা ভালোবাসা, শেখলে বাঁধা ভালোবাসা, চিন্তা ভাবনা দূরে ফেলিয়ে দিয়ে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে আসুন সমস্ত কিশোরী থেকে কিশোরী।